বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা একদম সহজ উপায়ে মোটা রাবার লাগিয়ে নেবেন। মোটা রাবার লাগানোর অনেকগুলো নিয়ম আছে, অনেকগুলো নিয়মের মধ্যে এখানে আমি একটি নিয়ম দেখিয়ে দিচ্ছি এবং এখানে আমি খুবই সহজভাবে আপনাদের দেখিয়ে দিব। এবং এই নিয়মটা একবার শিখলে কিন্তু আপনারা এই নিয়ম দিয়েই খুব সুন্দর করে মোটা রাবার লাগিয়ে নিতে পারবেন। তো এখানে আমি একটা ফুল ফ্লেয়ার প্লাজো তৈরি করে নিয়েছি। তো এখানে আমি মোটা রাবার লাগিয়ে নেব। তো এখানে কতটুকু পরিমাণ আপনারা রাবার নেবেন প্রথমে আমি এটা বলে দিই। অরিজিনাল কোমর যত হবে তার থেকে আপনারা 4 ইঞ্চি কম নেবেন, ঠিক আছে। তো এখানে আমি যার জন্য তৈরি করছি তার অরিজিনাল কোমর হচ্ছে 35 ইঞ্চি, 4 ইঞ্চি কম নিচ্ছি। তো 4 ইঞ্চি কম নিলে এখানে আমাদের 31 ইঞ্চি আসে। তো প্রথমে আমাদের রাবারটাকে এভাবে করে সেলাই করে নিতে হবে। তো এখানে আমি একটু সামান্য ধরে এখানে আমি হালকা করে রাবারটাকে শুধুমাত্র আটকে নিচ্ছি। এভাবে করে রাবারটাকে আটকে নেওয়ার পর এখানে এক টুকরা কাপড় নিচ্ছি। কাপড় নিয়ে এভাবে করে ফোল্ড করে দিয়ে এখানে আমি সুন্দর করে ফোল্ড করে দিয়ে এখানে আমি সেলাই করে নেব, ঠিক আছে। তো এভাবে করে সুন্দর করে ধরে নিতে হবে এবং এখন আমাদের এভাবে করে সেলাই করে নিতে হবে। এখানে আমি ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দিব যাতে করে রাবারটা ছিঁড়ে না যায়। তো এখানে আমি অ্যারো করে সেলাই করে দিচ্ছি, মানে এখানে সুন্দর করে আপনাদের সেলাইটা করে নিতে হবে, কারণ এখানে যদি আপনারা ভালোভাবে সেলাইটা না করেন তাহলে কিন্তু রাবারটা ছিঁড়ে যেতে পারে, ঠিক আছে। তো এখানে আমি খুবই শক্তপোক্ত ভালো করে সেলাই করে নিলাম আলহামদুলিল্লাহ, এবং কাপড়টা দেওয়ার কারণে কিন্তু অনেক বেশি শক্তপোক্ত হয়ে গেল। তো এখন আমি এই প্লাজোটা নিয়ে নিয়েছি। তো প্লাজোটা এখানে দেখতে পাচ্ছেন দুই সাইডে হচ্ছে আমাদের সেলাই করা। তো এই সেলাই করার বাদ দিয়ে অপোজিট যে সাইডটা আছে অপোজিট সাইডে আমি এখানে কাট বসিয়ে দিচ্ছি। তার মানে এখানে আমাদের 4টা পার্ট বের হয়ে গেল, ঠিক আছে। একটু খেয়াল করবেন, এখানে আমাদের সুন্দর করে 4টা পার্ট বের হয়ে গেল। তো এখন আমি এই রাবারটাকেও ওই একইভাবে 4টা পার্ট করে নেব। তো সমানভাবে 4টা পার্ট করে নেব। তো এভাবে যখন আপনারা রাবারটা লাগিয়ে নেবেন তখন কিন্তু আপনাদের সব দিকে রাবারের প্রপোর্শনটা ঠিক থাকবে এবং সহজভাবে আপনারা রাবারটা সেলাই করে নিতে পারবেন, একদিকে কম একদিকে বেশি হবে না। তো এখানে আমি 4 ভাগে ভাগ করে নিয়েছি। এখন এভাবে করে সুন্দর করে বসিয়ে নিতে হবে। তো আমি যেভাবে বসিয়ে নিচ্ছি খেয়াল করবেন, এখানে আমি একটা সাইডে এখানে আমাদের এভাবে করে বসিয়ে নিতে হবে। তো রাবারের জন্য যে এক্সট্রা অংশটা আছে এক্সট্রা অংশের উপর আমি এভাবে করে বসিয়ে দিয়েছি এবং বাড়তি যে অংশটা আছে বাড়তি অংশটা এখানে আমাদের ফোল্ড করে দিয়ে রাবারের উপর সেলাই করে দিতে হবে। এখানে আমি উল্টা সাইডে সেলাই করে দিচ্ছি, প্লাজোর উল্টা সাইডে। প্লাজো বা সালোয়ার বলেন যে কোনো সালোয়ারে এভাবে করে কিন্তু আপনারা লাগিয়ে নিতে পারবেন। তো এখানে আমি সুন্দর করে এক সাইডে লাগিয়ে নিয়েছি। এখন আমি আরেকটা ভাগ এই সালোয়ারের বা প্লাজোর আরেকটা সাইডে এভাবে করে লাগিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো সুতাগুলো কেটে নিচ্ছি। তো এভাবে করে আমাদের দুই ভাগ লাগানো কমপ্লিট। এখন আমি আরেকটা ভাগে ওই একইভাবে এক্সট্রা কাপড়গুলো এভাবে করে ফোল্ড করে দিয়ে সুন্দর করে সেলাই করে নিব।
তো আলহামদুলিল্লাহ এইটাও আমার সেলাই করা কমপ্লিট। এখন আমার বাকি রইল আরেকটা ভাগ। তো আরেকটা ভাগে ওই একইভাবে সুন্দর করে ভিতরের দিকে ঢুকে দিতে হবে। ঢুকে দিয়ে এক্সট্রা পার্ট বরাবর এখানে আমাদের সুন্দর করে ফোল্ড করে দিতে হবে। তো এক্সট্রা পার্টটা মানে রাবার বসিয়ে এক্সট্রা যে হাফ ইঞ্চি পরিমাণ নিয়েছিলাম ওই হাফ ইঞ্চি এখানে আমাদের ফোল্ড করে দিয়ে এখানে আমি চারো সাইডে লাগিয়ে সুন্দর করে লাগিয়ে নিয়েছি। তো এরকমভাবে আপনারা প্রথমে লাগিয়ে নেবেন। তো এভাবে করে লাগিয়ে নেওয়ার পর এই যে দেখেন আপনারা এই ভাগ বরাবর আপনাদের সুন্দর করে এভাবে করে হ্যামের ভিতর ঢুকিয়ে দিয়ে এখানে আপনাদের টেনে ধরতে হবে। তো এখানে আমি সুন্দর করে টেনে ধরছি এবং এই যে ভাগটা করে নিয়েছি এই ভাগ বরাবর এখানে আমি সেলাই করে নিচ্ছি, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এখানে আমাদের একটা ভাগ সেলাই করা কমপ্লিট। এখন ঠিকই একইভাবে অপোজিট যে পোর্শনগুলো আছে অপোজিট পোর্শনও আমি এখানে টেনে ধরছি এবং এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো খুব ভালো করে আপনাদের এই যে এক্সট্রা অংশটা আছে এক্সট্রা অংশের উপরে কিন্তু আপনাদের সেলাইটা করে দিতে হবে, ঠিক আছে। তো একইভাবে অপোজিট যে আদার্স পোর্শনগুলো আছে আদার্স পোর্শনও এখানে আমি সুন্দর করে সেলাই করে নিচ্ছি। এখানে আমি প্রতিটা ভাগে এভাবে করে সেলাই করে নিয়েছি আলহামদুলিল্লাহ। তো এভাবে করে সেলাই করার পর আমাদের কিন্তু এই অবস্থায় আসবে। এখন আমাদের এভাবে করে ফোল্ড করে দিতে হবে। ফোল্ড করে দিয়ে এই যে এখানে দেখতে পাচ্ছেন এই সাইড ঘেঁষে এখানে আমাদের সেলাইটা করে দিতে হবে। তো এখানে কিভাবে সেলাই করবেন, এখানে হেমের ভিতর প্রথমে ঢুকিয়ে দিচ্ছি এবং এই যে ভাগটা দেখতে পাচ্ছেন এই এক ভাগ এভাবে করে টানতে হবে এবং টেনে এখানে আমাদের সুন্দর করে সেলাই করে নিতে হবে। তো এখানে কিন্তু আপনাদের দুই হাতে এখন না টানলেও হবে, এখানে আপনাদের শুধু খেয়াল করতে হবে এখানে আপনাদের হাতের বাম সাইডে যেন বেশি কাপড় না যায় সেই দিকটা খেয়াল করলে কিন্তু হয়ে যাবে। তো এখানে সুন্দর করে একটা ভাগ আমি সেলাই করে নিলাম। ঠিক একইভাবে অপোজিট ভাগটা ওই টেনে ধরছি, টেনে ধরে এখানে আমি খুব ভালো করে কাপড়টাকে বসিয়ে নেওয়ার চেষ্টা করছি এবং আমার হাতে যে ডান সাইডটা খেয়াল করবেন, ডান সাইডে আমি সুন্দর করে টেনে ধরছি এবং এত বেশিও টানা যাবে না যাতে করে আপনাদের রাবারের যে কাপড় যতটুকু আছে ততটুকু কাপড় কিন্তু কম না পড়ে, ঠিক আছে। তো একইভাবে আমি থার্ড অফ মানে পোর্শনটাও একইভাবে এখানে সুন্দর করে টেনে ধরছি, টেনে ধরে এখানে আমি সেলাই করে নিচ্ছি। খুবই সহজ উপায়। এখানে আপনারা যারা নতুন, একদমই সেলাই কাজে নতুন, আপনারা কিন্তু এভাবে করেই খুব সহজ উপায়ে এখানে সেলাই করে নিতে পারবেন, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি তিনটা পার্ট সেলাই করে দিলাম। এখন অপোজিট লাস্ট পার্টটা ওই একইভাবে এখানে আমি টেনে ধরবো, টেনে ধরে একইভাবে এখানে আমি সুন্দর করে সেলাই করে দেব, ঠিক আছে।
তো এভাবে করে যখন আপনারা সেলাই করবেন খুবই সহজ উপায়ে, বলবো যে একদমই সহজ উপায়ে আপনারা সেলাই করে নিতে পারবেন, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি ব্যাক স্টিচ দিয়ে বের করে নিলাম। তো এখানে আমি সুতাগুলো কেটে নিচ্ছি। দেখেন কত সহজ উপায়ে এখানে আমাদের সেলাই হয়ে গেল। তো এখানে আপনাদের মিডিল বরাবর সেলাই করলেও চলবে, না করলেও চলবে, কারণ এখানে যেহেতু আমি চারটা ভাগে অলরেডি সেলাই করে দিয়েছি, উপরের দিকেও সেলাই করে দিয়েছি এবং নিচের দিকেও আমাদের সেলাই করা, তাই মিডিল বরাবর আমাদের না সেলাই করলেও কিন্তু হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দরভাবে প্লাজোটাও তৈরি করে নিয়েছি, সেলাই করে নিয়েছি। এখানে আমি ফুল ফ্লেয়ার প্লাজোটা তৈরি করে নিয়েছি। তো এই প্লাজোর কাটিং ভিডিও এবং সেলাই ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলের সাথে থাকতে পারেন, কারণ এখানে আমি খুব সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি অলওয়েজ, ঠিক আছে। তো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।